আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো আপনাদেরকে একটি আনকমন আর অপূর্ব সুন্দর একটি আরবি আরবিক একটি ডেজার্ট, যেটা বিস্কিটের মতো, যেটার নাম হলো Ainul Jamal. Ainul Jamal বলে বা জাওজিয়া বলে থাকে। এই আইনুল বা জামাল বা জাওজিয়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুইশো গ্রাম মতো বাটার, আনসল্টেড বাটার নিয়েছি। আপনারা আপনার আনসল্টেড বাটার নেবেন। এখানে নিয়েছি মেজারমেন্ট কাপে দুই কাপ মতো দুইশো গ্রাম ময়দা। আবার ময়দা দিয়ে করতে চাইবেন আপনারা, কোনো আটা দিয়ে হবে না, আটা দিয়ে করলে ভালো হবে না। এখানে নিয়েছি ওয়ান ফোর কাপ কর্নফ্লোর। এখানে নিয়েছি একটু সামান্য ভ্যানিলা এসেন্স, আর নিয়েছি এক চা চামচ নিয়েছি আমি এখানে বেকিং পাউডার, আর দুইটি ডিম দুইটি ডিম আর নিব দুই চা দুই টেবিল চামচ মতো আমি চিনি। বাটারটা একটু করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব দুই টেবিল স্পুন চিনি। আমি এরকম দুই টেবিল স্পুন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। পাউডার চিনি নেবেন আপনারা, পাউডার চিনি দিতে চেষ্টা করবেন। আর দিয়ে দিব সাথে সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এগুলি দিয়ে আমি আবার একটু করে বিট করে নিব। আমি বিট করে নিলাম। এবার আমি দিয়ে দিব ডিম। আমি এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। এই দুটো ডিম দিয়ে আবার আমি একটু ফেটিয়ে নিব। ডিম দুটো দিয়ে আমি এভাবে ফেটিয়ে নিলাম। এবার আমি ময়দা ঢেলে দেবো। আস্তে আস্তে করে ময়দা অ্যাড করবো। আমি আস্তে আস্তে করে ময়দাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে কর্নফ্লোর, আর দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার আমি আস্তে আস্তে এখানে বাটারের মিক্সারের সাথে আমি আস্তে আস্তে মিশাতে থাকবো। আমি এবার আস্তে আস্তে এবার হাত দিয়ে একটু এভাবে মথে নিব। একটু ডোটা একটু মানে স্মুথ হবে আর একটু সফট হবে। এভাবে হাতে করতে হবে, এটা আবার মেশিন দিয়ে বিটার দিয়ে করা যাবে না।
আমি এরকম একটা সফট একদম আর স্মুথ একটা ডো তৈরি করলাম। এবার আমি এই ডোটা থেকে ছোট ছোট করে বল বের করবো। ছোট ছোট করে আমি এখান থেকে বল করবো, একদম স্মুথ। আর আমি কোনো এখানে পানি অ্যাড করি নাই, শুধু ডিম আর বাটার দিয়ে এই ডোটা তৈরি। আমি কোনো দুধ বা পানি কিছু দেওয়া যাবে না। আবার আমি এখান থেকে ছোট ছোট করে বল তৈরি করে নিব। আমি এরকম এতটুকু এতটুকু করে এতটুকু এতটুকু করে কতগুলো আমি বল তৈরি করে নিব। আমি এভাবে সব বল রেডি করে নিলাম। এভাবে কেটে কেটে ছোট ছোট করে বল তৈরি করে নিয়েছি, এতটুকু এতটুকু ছোট ছোট করে। এবার আমি মেশিনটা, এই জিনিসটা তৈরি করার জন্য একটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আমার এই জাওজিয়া বা আইনুল জামাল তৈরি করার জন্য এটা হলো আমার মেশিন। এটা আমি এদিকে অন করে দিলাম, এদিকে আমি চালু করে দিলাম। এবার এদিকে লাল একটা লাল বাতি এদিকে অন হয়ে যাবে। এবার এটা গরম করতে দিয়ে দিব। ভিতরে এরকম ছাঁচ, আমি এখানে ওই ডো ছোট ছোট বলগুলো আমি এখানে বসে দিব। আমি অপেক্ষা করতেছি যেন সবুজ বাতিটা যেন চলে উঠে। সবুজ বাতিটা যখন জ্বলে উঠবে তখন আমি ডোগুলো একটা একটা বলগুলো আমি বসিয়ে দিব। তাই আমি একটু অপেক্ষা করতেছি। এখানে আমার গ্রিন লাইটটা এখন জ্বলে উঠলো। এবার মেশিনটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে আমি এদিকে একটু অফ করে একটু সামান্য এখানে তেল ব্রাশ করে দিব। আমি একটু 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 করে সামান্য হালকা করে একটু তেল ব্রাশ করে দিলাম, বারবার দিতে হবে না, একটু করে ব্রাশ করে নিয়ে সব দিকে ছাঁচে লাগিয়ে দিলে হবে। এবার একটা একটা আমি বসিয়ে দিতেছি। বিসমিল্লাহ। এভাবে এভাবে আমি সবগুলো দিয়ে দিব, বলগুলো দিয়ে দিচ্ছি। আমি সব বল দিয়ে দিলাম। এবার আমি এভাবে মেশিনটা এভাবে ঢেকে দিব, এভাবে ঢেকে একদম বন্ধ করে দিব। এবার এভাবে বন্ধ করে দিয়ে আমি তিন মিনিট মতো আমি অপেক্ষা করব। আমার তিন চার মিনিট মতো হয়ে গেল। এবার এগুলো তৈরি হয়ে গেল। আমি মেশিনটা একটু অফ করে দিয়েছি। এবার আমি একটি কাঠির সাহায্যে এইভাবে আমি এগুলো নিয়ে নিব। আমি এগুলো আস্তে আস্তে একটা নিয়ে নিচ্ছি। হাত দিয়ে ধরবেন না, তবে হাত দিয়ে হাত দিলে একটু মানে গরম লেগে যেতে পারে। এবারে কাঠির সাহায্যে একটা একটা করে তুলে নেবেন। দেখেন আমি একটু একটু লালচে করে এখানে আমি লালচে করে একটু ইয়া করে নিয়েছি।
আপনারা বলগুলো একটু সাইজ বড় করে দিতে থাকবেন, এই যেন এদিকে চারিদিক যেন এরকম হয়। এটা ছাঁচের মাপে মাপে দিলে মানে এরকমটা হবে না। এরকমটা দেওয়ার কারণ কি আমি আপনাদেরকে পরে বলবো। আমি এরকম একটি ছাঁকনিতে নিয়ে নিলাম, এরকম একটা ছাঁকনিতে নিয়ে নেবেন যেন একটা গরমের যে একটা বাষ্প থাকে বাষ্পটা যেন চলে যায়। কোনো প্লেট বা বাটিতে কিছু যেন নেবেন না, যেন বাষ্পটা যেন চলে যায়, নিজে যেন ঘেমে যেন ভিজে ভিজে না হয়ে যায়। আমি সেজন্য আমি এরকম একটা ছাঁকনিতে রেখে দিলাম যেন ঠান্ডা হয়ে যায়। বাকি বলগুলো আমি এরকমভাবে দিয়ে সবগুলো আমি তৈরি করে নিতেছি। আমি আবার বাকি বলগুলো দিয়ে দিচ্ছি এভাবে। আর দ্বিতীয়বারের মধ্যে এখানে আর তেল বালাস করতে হবে না। এখানে যে ডোর মধ্যে অনেক যে বাটার টাটার আছে সেজন্য বাটারটা বের হয়ে এখানে একদম তেল তেলে হয়ে গেছে, তাই এখানে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি এইভাবে দিয়ে আবার দিয়ে দিচ্ছি। আবার আমি তিন চার মিনিট মতো অপেক্ষা করবো, আবার ফিরে আসবো। আমি আবার এই জাওজিয়া বা আইনুল জামালের জন্য এবার তৈরি করে নিব। তৈরি করে দেখাবো আপনাদেরকে টপি। ভিতরে ফিলিং এর জন্য দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো আমি এখানে চিনি নিয়েছি। চিনিগুলি আমি একটা পাত্রে দিয়েছি, চুলাটা অন করে দিলাম। আমি একটু চিনিটা গলিয়ে নিব। যেমন আমরা ডিমের পুডিং এর জন্য চিনি আমরা ক্যারামেল করে লাল করে আমরা তৈরি করে নিই। ক্রিমটা একটু লাল হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতেছি। চিনিটা গলে আসলো, এভাবে গলে আসলো, ক্যারামেলের মতো তৈরি হয়ে যাচ্ছে। আর একটু গলিয়ে নিব, এখানে দলা দলাগুলো যেন একটু মিশে যায়। চিনিটা মেল্ট হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি বাটার, এক চামচ মতো আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে এবার আমি ভালো করে একটু বাটারটা মিশিয়ে নিব। বাটারটা এখানে মেল্ট হয়ে গেছে, এখানে চিনির সাথে আমি ভালো করে মেল্ট করে নিলাম। এবার দিয়ে দিব এক কাপ মতো দুধ, তরল দুধ। আমি এখানে এক কাপ মতো মেজারমেন্ট কাপে এক কাপ মতো তরল দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার আবার নেড়ে নিব। দুধ দেওয়ার সাথে সাথে চিনিটা একটু দলা হয়ে যাবে, আপনারা এটা ভয় পাবেন না, আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে, আস্তে আস্তে নাড়তে নাড়তে মেল্ট হয়ে আসবে। এখানে আমি এটা এই বাটারটা আমার এখানে গলে গেল। এদিকে আমি একটি মেজারমেন্ট কাপে একটি এক চামচ এক টেবিল চামচ মতো নিয়েছি এখানে কর্নফ্লোর। আর কর্নফ্লোর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঠান্ডা দুধ, ঠান্ডা তরল দুধ, এক চামচ থেকে একটু বেশি, একটু মানে কর্নফ্লোরটা যেন আমি গুলিয়ে নিতে পারি, এভাবে একটু গুলিয়ে নিব ঠান্ডা দুধে। তারপর আমি ওই এখানে টপিতে আমি মিশিয়ে দিব।
এবার আমি এখানে গুলিয়ে নিয়ে এটা দিয়ে দিলাম এখানে। এবার গুলিয়ে দিয়ে এখানে আবার আমি আবার চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে আমি আবার এভাবে নাড়তে থাকবো যেন একদম ঘন। আমি এভাবে আবার নাড়তে থাকবো যেন দলা পাকিয়ে না যায়, কারণ এখানে কর্নফ্লোর দেওয়া হয়েছে, দলা পাকিয়ে যাওয়ার ভয় আছে, তাই এভাবে নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে বলক চলে এসেছে। আমি এভাবে একটুক্ষণ দু তিন মিনিট পর নাড়তে থাকবো। চুলাটা একটু মিডিয়াম মিডিয়াম দিয়ে থাকবে। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো যেন একটু ঘন হয়ে আসে। টফিটা একটু ঘন হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এগুলি ঠান্ডা হওয়ার পরে আরো অনেক ঠান্ডা ঘন হয়ে যাবে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আমি এখানে আমি আবার এখানে এক চামচ মতো ক্রিম দিতেছি। এটা ক্রিম দেওয়াটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন আবার না দিতেও পারেন। এটা দেওয়াতে একটু মানে স্বাদ বেড়ে যায় আর কি। আমি ক্রিমটা দিয়ে আবার এভাবে নেড়ে নিব, ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি একটা বাটিতে ঢেলে নিব। এবার আমি এভাবে সব মিশিয়ে নিয়ে এভাবে আমি একটি বাটিতে এভাবে ঢেলে নিলাম। এখানে আমি সব ঢেলে নিলাম। দেখছেন কত সুন্দর স্মুথ, একদম একদম সফট আর স্মুথ ভাবে তৈরি হয়েছে, কত যে ঘন। এটা আমি ফ্রিজে রেখে দিলে তখন আরো বেশি ঘন হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে। আমি আবার এভাবে একটি নেলন ইয়ে দিয়ে এভাবে একটু দেখে ফ্রিজে রেখে দেবো। এটা নেলন পলিথিনটা দেওয়ার কারণ হইতেছে যেন উপরে যেন একটা এই আলতা যেন একটা মানে শক্ত যেন আবরণ হয়ে না যায়, সেজন্য আমি এভাবে রেখে ফ্রিজে রেখে দেবো একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আমার এখানে সব জাওজিয়া তৈরি হয়ে গেল, এবার সব শেষ। দেখেন কত সুন্দর দেখতে, নিচের দিকে এরকম। আমি এভাবে সবগুলো তৈরি করে নিলাম। এবার এভাবে সব তৈরি করে নিয়ে সবগুলো ঠান্ডা করে নিব। আমি এভাবে সবগুলো একটা ঝালজিতে রাখলাম আমি একটি এভাবে। এবার আমি এগুলি ঠান্ডা হতে হতে মানে আরো একটু মানে একদম বিস্কিটের মতো ক্রিস্পি হয়ে যাবে। দেখেন কত সুন্দর লাগতেছে। একদম যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফিলিং করে দিব। দেখেন আমি এখানে কাঠির সাহায্যে এখানে খোসা দিয়ে তোলার কারণে এখানে এরকম একটা ছিদ্র হয়েছে, অসুবিধা নাই। এভাবে যখন থাকবে তখন অনেক সুন্দর লাগবে। এগুলো সবগুলো আমি ঠান্ডা করে নিব।
এবার আমার টফিটা ঠান্ডা হয়ে গেল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার মতো, একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি নর্মাল ফ্রিজে রেখেছি, তারপরে এবার ঠান্ডা হয়ে গেছে। আমি এবার পলিথিনটা তুলে নিয়ে আমি এবার একটা এরকম একটা পাইপিং ব্যাগে আমি এটুকু ভরে নেব। আমি আবার পাইপিং ব্যাগে এরকম ভরে নিলাম, এভাবে ভরে নিলাম। এভাবে আমি এই পাইপিং ব্যাগে বলে টফিগুলো দিয়ে আমি এভাবে আস্তে আস্তে করে পিলিং করে নিব। একটু একটু চারিদিক থেকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব, আস্তে আস্তে করে দিবেন দিবেন। আমি আবার আরেকটা দিয়ে এভাবে এভাবে লেগে দিব। এভাবে লেগে দিলে একদম আটা হয়ে লেগে যাবে। আমি আরেকটা করে দেখাচ্ছি, আমি আরেকটা করে দেখাচ্ছি এভাবে। তারপরে এইভাবে আরেকটা দিয়ে এভাবে ঢাকনার মতো এভাবে করে ঢেকে দিব, এভাবে রাখবো। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটাও করে দেখাচ্ছি এভাবে। এখানে টপির পরিবর্তে আপনারা চাইলে নসিলা বা চকলেট বা কাস্টার্ড, অন্য যে কোনো কিছু বা জেম এগুলি দিয়েও করতে পারবেন। তবে এখানে টপি দিয়ে একটা স্বাদটা খুব ভালো হয়। এভাবে আমি লেগে দিলাম। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এভাবে আমি সবগুলো পিলিং করে নিলাম। এভাবে পিলিং করে নেওয়ার পরে পরে এভাবে করে একটু এই যে কিনারাগুলো আমি এভাবে একটা নাইফের সাহায্যে আমি এভাবে করে কেটে নিব। দেখতে মানে এটা ভালো লাগে না, এভাবে করে একটু কেটে দিব, যেন একটু মানে এক সমান হয়, সুন্দর লাগার জন্য। এভাবে করে সবগুলি এরকম করে খাঁচা খাঁচা দিব। এই যে দেখেন, এটা একদম বিস্কিটের মতো ক্রিস্পি হয়েছে। দেখেন কত সুন্দরভাবে কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখতে একটা বাদামের মতো লাগতেছে। এবার আমি পরিবেশন করব। আমি এবার একটা ডিজাইন করে আমি এভাবে সবগুলিকে বানিয়ে নিচ্ছি। এভাবে এইগুলিকে এরকম এভাবে একটু কেটে কেটে নিব।
রেডি হয়ে গেল এবার আমার এই জাওজিয়া বা আইনুল জামাল। দেখেন কত সুন্দর করে আমি এভাবে সব একটা একটা সাথে টুপি দিয়ে টুপি ফিটিং করে একটার সাথে একটা লাগিয়ে দিলাম। এভাবে আমি একটা কাগজের মধ্যে দিয়ে পরিবেশন করলাম একটা। দেখেন কত সুন্দর। এটা অতি সহজে কিছু মাত্র অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়, একদম সহজে। দেখালাম আমি যে সব দেখালাম, আপনারা যদি এভাবে যদি পুরো করে তৈরি করেন কোনো সমস্যা হবে না। এটা একদম বিস্কিটের মতো ক্রিস্পি, এটা রেখে অনেকদিন ধরে খাওয়া যায়। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কত যে ক্রিস্পি, দেখেন কত যে ক্রিস্পি, একদম বিস্কিটের মতো, অনেক মজা। মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে যায়। এটা আপনারা চাইলে ফ্রিজে রেখে ফ্রিজে রেখে একটা কন্টিনিউ ভরে ফ্রিজে রেখে দিতে পারবেন সপ্তাহ দু সপ্তাহ মতো। আপনারা আবার চাইলে ঠান্ডা জায়গায় রেখে আপনারা কি এটা রাখতে পারবেন। এবার আপনারা বানিয়ে ঘরে আপনারা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আবার আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। আল্লাহ হাফেজ।